যেখানে আজ মুখোমুখি হতে চলেছে কলকাতা ও মুম্বাই ওয়াংখেড়ে স্টেডিয়ামে, যেখানে কলকাতা নাইট রাইডার্স টিম তারা তাদের পরপর চারটি ম্যাচ নিজের ঘরের মাঠে খেলার পর শেষ ম্যাচ তাদেরকে আজ ঘরের বাইরে ম্যাচ খেলতে হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। যেখানে ওয়াংখেড়ে স্টেডিয়ামে ম্যাচ হচ্ছে, তারই জন্য কিন্তু kkr দল একসঙ্গে আজ তিন বড় পরিবর্তন করে মাঠে নামতে চলেছে মুম্বাইয়ের বিরুদ্ধে। যেখানে একাদশে আজ গৌতম গম্ভীর কিন্তু তিন বড় পরিবর্তন করতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে মুম্বাইয়ের বিরুদ্ধে কোন তিন বড় পরিবর্তন করবে আজ একাদশে গৌতম গম্ভীর, সেটাই কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে। তার পাশাপাশি আজকের জন্য ওয়াংখেড়ে স্টেডিয়ামে কীরকম থাকবে পিচ, তার মানে কীরকমভাবে তৈরি করেছে আজকের পিচ মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্ট, যেখানে কত নম্বর পিচে ম্যাচ হবে, এই পিচে কারা কারা সুবিধা পাবে, এখানে ব্যাটিং পিচ নাকি বোলিং পিচ থাকবে, সম্পূর্ণ কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তাই আপনারাও যদি জানতে চান যে ওয়াংখেড়ে স্টেডিয়ামে আজ কীরকম থাকবে পিচ, তার পাশাপাশি kkr দল কোন তিন বড় পরিবর্তন করে মাঠে নামতে চলেছে, তাহলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ করব এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে সর্বপ্রথম আলোচনা করব যে আজকের ম্যাচের জন্য কীরকম থাকবে পিচ ওয়াংখেড়ে স্টেডিয়ামে, তারপর আলোচনা করব যে কোন তিন বড় পরিবর্তন করতে পারে একাদশে গৌতম গম্ভীর। যেখানে পিচের কথা বললে ওয়াংখেড়ে স্টেডিয়ামে তো বেশিরভাগ ব্যাটিং পিচই থাকে, সেম ওয়াংখেড়ে স্টেডিয়ামের মতোই। যেখানে এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে কিন্তু কোনো মতে কোনো বোলাররা সুবিধা পাবে না, কারণ এখানে থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ। যেখানে এবছর তো আরও পাটা হয়ে গিয়েছে পিচ, তার মানে সম্পূর্ণ ব্যাটিং পিচ হয়ে গিয়েছে এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে, যেখানে কোনো মতে কোনো বোলারগুলি সুবিধা পাবে না এই ম্যাচের জন্য। তাই কিন্তু গৌতম গম্ভীর বড় সিদ্ধান্ত নিতে পারে। যেখানে আজকের ম্যাচের জন্য ওয়াংখেড়ে স্টেডিয়ামে সম্পূর্ণভাবে থাকবে ব্যাটিং পিচ, যেখানে আগামীকাল অর্থাৎ 2 তারিখ থেকে কিন্তু এই স্টেডিয়ামের পিচে জল দেওয়ার কাজ শুরু করেছে। যেখানে আমরা 2 তারিখ থেকে দেখতে পেয়েছি এই স্টেডিয়ামের কিছু ছবি, যেখানে গ্রাউন্ডের স্টাফরা এই পিচে জল দিচ্ছে। তবে জল দেওয়ার কারণে যদি পিচ থেকে ঘাস বেরিয়ে আসে তাহলে কিন্তু ফাস্ট বোলারগুলি সুবিধা পেতে পারে এই ম্যাচের জন্য। শুধুমাত্র পাওয়ার প্লেতে বলে শোনা গিয়েছে ক্রিকেট বিশেষজ্ঞদের কাছ থেকে। তবে এটাই হচ্ছে আজকের ম্যাচের জন্য পিচ রিপোর্ট, যে সম্পূর্ণ থাকতে পারে ব্যাটিং পিচ, যেখানে পিচে যদি জল দেওয়ার কারণে ঘাস বেরিয়ে আসে তাহলে পাওয়ার প্লেতে শুধুমাত্র ফাস্ট বোলারগুলি সুবিধা পেতে পারে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি kkr দল এই ম্যাচের জন্য কোন তিন বড় পরিবর্তন করবে এই বিষয়ে কিন্তু পুরো ডিটেলসে আলোচনা করব না। এই বিষয়ে কিন্তু আমাদের একটি এক্সট্রা ভিডিও তৈরি করা রয়েছে, আপনারা মনে করলে সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। আমি লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, যেখানে আমরা শর্টকাটে দেখে নেব যে কোন তিন বড় পরিবর্তন করতে পারে এই ম্যাচের জন্য। যেখানে সর্বপ্রথম বড় পরিবর্তন করতে পারে যে মিচেল স্টার্ককে বাদ দিতে পারে এই ম্যাচের জন্য kkr দল, যেখানে তার পরিবর্তে চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে একাদশে সেটি হলো যে অঙ্কৃশ রঘুবংশীর পরিবর্তে মনীষ পান্ডেকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে। তার পাশাপাশি একাদশে একটি অতিরিক্ত ব্যাটসম্যানকে বসিয়ে একটি অতিরিক্ত বোলারকে একাদশে সুযোগ দিতে পারে, কারণ এখানে থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ, তারই জন্য বোলিং লাইন আপটিকে দুর্দান্ত শক্তিশালী করার জন্য এই বড় সিদ্ধান্তটি নিতে পারে গৌতম গম্ভীর, যে একটি ব্যাটসম্যানকে বসিয়ে একটি অতিরিক্ত বোলারকে সুযোগ দিতে পারে একাদশে। যেখানে কোন ব্যাটসম্যানকে বাদ দিবে, কোন বোলারকে সুযোগ দিবে তা কিন্তু সম্পূর্ণভাবে বলানো হয়েছে আমাদের ওই ভিডিওতে, যে ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশানে তোমাদের জন্য দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা ভিডিওটি গিয়ে দেখে আসুন। তাই আপনাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যেখানে আজকের এই ভিডিওটি এত দূর পর্যন্তই। এই ছিল তিন বড় পরিবর্তন, এই ছিল আজকের পিচ। এই পিচের ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।